পাজি ভাই, শেষে কি কইতে চান রান্না লয়ে?
এই যে লইট্টা শুটকি রাঁধছেন, কথা কইলে মুখের থেকে স্যাপ লালা যাইতে পারে। ভাই যে কি করতেছেন আপনারা ভাই?
আজকে হইব not sorry লইট্টা শুটকি রান্না হইব।
এই নাই রে, আপনি নাই রে আইছেন কে ভাই? বুঝলাম না এই অবস্থা কি আপনার?
আর অনেক দুঃখ আছে, এটা পরে বলবো।
এই অমিত ভাই, কি অবস্থা, আপনি কি করতেছেন এটি?
ভাই লইট্টা পরিষ্কার করতেছি, রান্না করে খাবো।
আমি কই আবার কি রে, শুটকির কোনো কারখানা মারখানা হইলো নাকি অবৈধ? তো মাঝখান থেকে হইব দেখা যায়। রান্না করবো লইট্টা শুটকি, আর এই যে যা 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 রান্না করবো সব কিছু এক লগে লয়ে রয়েছি।
শুটকি চুলায় দিয়ে দিছে।
হ্যাঁ, লইট্টা শুটকি একদম অথেন্টিক এবং ফ্রেশ লইট্টা দেখেন, এরকম লইট্টা আপনি পাইবেন না, বুঝেন নাই? এগুলো শুধু পাজি ভাইয়ের কাছে মানুষে পাঠায়।
আচ্ছা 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 আচ্ছা, এটা সুন্দর মতন কি করতে টাইলা লইতেছে।
একটু টাইলা নিতেছে, টাইলা নিলে শুটকি দেখা গেছে অনেক ধরনের অনেক জীবাণু টিবাণু থাকতে পারে, বুঝেনি তো, ব্যাকটেরিয়া থাকতে পারে, সেগুলো সব হইছে।
হ্যাঁ, এটা করতেছে এটা কি ভাই, যা করতেছেন আপনি শুটকিটারে কি বেশি টালা লাগে না। এখন পানি দিয়ে দিব পাজি ভাই
আর
জন্য গরম জলে
গরম না, এটার ভিতরে গায়ের থেকে ময়লা টয়লা যা কিছু আছে সব ঝরে ময়রা যাইব, আর শুটকিটা নরম হয়ে যাবো। আমরা তো লাস্টে রান্না করুম খুব অল্প সময়ের ভিতরে, যে যেগুলো দিচ্ছি দেখেন না, এগুলো তো খুব বেশি করবো না, মানে একদম ভাজা না, এটা ভোনা ভোনাই, একদম ভোনা বুঝেন, মাখা হইব।
মাখা মাখা না, এই যে মাখা মাখা জন্য কিন্তু পাজি ভাই আছে টমেটো দিছে।
ইয়েস। আর এই টমেটোটা কিন্তু দেয় না, টমেটো দেখবেন অনেক দেয় না, আমরা জাস্ট টেস্ট ইনহ্যান্সের জন্য, মানে একটু বানানোর জন্য হচ্ছে ভিটামিন সিটা পাওয়ার জন্য, বিভিন্ন মিনারেলস পাওয়ার জন্য এই টমেটোটা লাস্ট একটু সুন্দর করে অ্যাড করে। পানিটা তো এখনো ফুটে নাই, গরম হয়েছে, এই যে ধরছি কিন্তু গরম হয়েছে, বাট একটু ফোটা লাগবে, ফুটলে এটার ভিতরে ময়লা ময়লা যা আছে ছেড়ে দিবে। ঠিক আছে, এখন এর চেয়ে বেশি করলে পরে
আচ্ছা
এত বেশি না, এটা
হ্যাঁ হ্যাঁ।
দিতেছে। হ্যাঁ, অন্যদিন 5 লিটার এক লগে দেয়।
এবারে শুট বন্ধ করো। ওকে যাও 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 যাও।
শুটকিগুলো এখন কেটে কেটে ছোট করা হচ্ছে যাতে খুব সুন্দরভাবে রান্না করা যায়। পাজি ভাইয়ের বুদ্ধি, রসুন দিয়ে দিছিল, সেটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে।
বলকানি
এবং
কয়েছি লট্টা শুটকির পেঁয়াজ বোনা, 1 কেজি শুটকিতে এই জায়গায় প্রায় 1.5 কেজির মতো পেঁয়াজ লইছিলাম, মানে এটা হচ্ছে লট্টা শুটকির পেঁয়াজ বোনা, তাহলে খাইবা কি? শুটকি খালি কোনো রকম লাগবো, আর এই সব কিছু মজা লাগবো, ওটা খালি ফ্লেভার গুলো হয়ে যাবে। ওকে,
ওকে বুঝবো না সেটাই
লট্টা শুটকির হচ্ছে পেঁয়াজ বোনা,
এখন সুন্দর করে ভাই,
আবার মিজাজ খারাপ লাগে, দেখা যেতেছে না, না।
না রসুন ছোট করে কাটা হয়েছে না, এই ভাই খুব সুন্দর করে ছোট ছোট করে কাটছে, সুন্দর লাগবে।
এই বরাবরই এই যে স্বাদ বৃদ্ধির জন্য অল্প একটু আদা বাটা দিচ্ছি, বেশি না, আদা বাটা না দিলেও কোনো প্রবলেম নাই, অল্প একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি আর কি স্বাদ বৃদ্ধির জন্য।
এটা দিল, এটা সুন্দর করে মিক্সিং করে দিচ্ছে।
হ্যাঁ, এখন পর্যাপ্ত পরিমাণ লবণও যোগ করে দেবো। অনেকে ভাববো যে শুটকিতে লবণ নাই, এই শুটকিতে লবণ, লবণ ছাড়া শুটকি, এই যে পর্যাপ্ত পরিমাণ লবণ যোগ করে দিলে পেঁয়াজটা দ্রুত,
পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা কমপ্লিট। পেঁয়াজ গেল কই?
এইটাই তো অনেকে বুঝে না। লাস্টে রসুনটা একদম সিদ্ধ হয়ে যাবে।
পাজি ভাই এখন মরিচের গুঁড়া দিল।
2 চামচ, এনে 3 চামচ।
3 চামচ না, হলুদের গুঁড়ো 1 চামচ দিলে আমার।
1 চামচ না, এটা কয় চামচ?
এটা 1.5 চামচ দিলে আমার।
মশলা দিয়ে সুন্দর করে লেড়ে চেড়ে, হ্যাঁ, মশলা যাতে মাছের ভিতরে যায়, এই যে শুটকি মাছটা লইট্টা এবং খেতে জানে অনেক স্বাদ লাগে, তার জন্য অধিক পরিশ্রম করছে, ফ্লেভারটা যাতে ভালো আসে না, ইচ্ছা করে করে লেড়ে চেড়ে দিচ্ছে এবং মরিচগুলো লেড়ে চেড়ে দেওয়ার কারণে নিচে চলে যাচ্ছে, যাচ্ছে যেন মানে যেই খাক কেউ কোনো কিছু মিস করবে না আর কি।
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। এটা আমরা ইচ্ছা করে বেশি দিলাম,
একটু পানি দিয়ে দিল যাতে
তলদা লাগে যাতে না যায়,
তল দিয়ে লাগে না যায়। এই যে এখন টমেটো যোগ করা হচ্ছে, ফ্লেভারটা যাতে আরো সুন্দর হয় তার জন্য।
যদিও কেউ টমেটো দেয় না, বাট আমরা দিলাম পুষ্টিমান বাড়ানোর জন্য।
ফাইনাল টাচ, লবণ একটা ফাইনাল টাচ দিয়ে দিচ্ছে, যেহেতু টমেটো দেওয়া হয়েছে যে কারণে লবণ
মনে করো পানি দিয়েছে, রিয়েল পানি, এটা একদম শুকাই যাবে আবার, হিট দেওয়া আছে, টাইনা যাবে একদম, আবার আগের মতো হইব।
পানি দিল দিল পাজি ভাই ঢাকিয়া। এই যে প্রায় শেষ,
না প্রায় শেষ, মানে কি কও, আর 10-15 মিনিট পানিটা শুকাই দিব না, না এখনো খাওয়া যাবো যারা জল খায়।
আর কয় মিনিট লাগবো পাজি ভাই? আর 10-15 মিনিট। আমি তো বলছিলাম শেষ।
আমরা এটা
আচ্ছা আচ্ছা। ও সুপার, পাজি ভাইয়ের হাতার জোস রান্না।
এই যে পানিটা একটু শুকাই যাবো একদম। টমেটোটা আমি গলাইতাম না যদিও, সস পাতা, সস পাতা, সস
এই সসপাতা দিলে লাভ,
সসপাতা।
পাতা দিয়ে খুব সুন্দর করে লেড়ে, সসপাতার একটা গ্রানটা কিন্তু খুব সুন্দর, আসলে লাস্টে ফ্লেভারের জন্য
এদিকে।
না শেষ। এখন চুলাও কিন্তু বন্ধ করে দিয়েছে, তা বলো করতেছে, ডাইকা রাখি, তারপর সে বাটিতে দিয়ে
হ্যাঁ রে কড়াই খাইছা।
এই যে লইট্টা শুটকি রাঁধছে, এখন কথা কইলে মুখের থেকে স্যাপ লালা যাইতে পারে, সমস্যা আছে।
রান্না লয়া। Bye bye.